পৃথিবী যতদিন থাকবে এই পৃথিবীর ভূখণ্ডে কোরআন থাকবে না, থাকবে না? এই কোরআন থাকবে না, থাকবে না? এই কোরআন যতদিন থাকবে এই কোরআনের তেলাওয়াত ততদিন থাকবে, আর কোরআনের তেলাওয়াত যতদিন থাকবে রাসূলের শান আর মানের বয়ান ততদিন থাকবে। সুবহানাল্লাহ।
সকলে জবান ছেড়ে মহব্বত আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وعن أنس بن مالك رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना।
कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
ক্যামেরাম্যান গুলো কই গেছে জানি না। ক্যামেরাম্যান।
ला इलाहा, मोहब्बत जबान से ला इलाहा, লা ইলাহা পড়েন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা বলেন তো, এই জান্নাতের বাগানে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার?
খুশি
আওয়াজ দিয়ে, খুশি না বেজার?
খুশি।
তাহলে যারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছে এরা তাহলে কি খুশি? যারা খুশি তারা জান্নাতের বাগানে আসছে। তাহলে এর উল্টা কি হবে? যারা বেজার তারা এখন আসতে পারে নাই। তাহলে আমরা এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছি, বাজারের মধ্যে এখনো আমরা যারা আছি, সত্যি আপনারা যদি কোরআনকে ভালোবেসে থাকেন, ইসলাম প্রেমিক হয়ে থাকেন, যদি রাসূলের শাফায়াত নিয়ে জান্নাতে যেতে চান, আপনারা
হুকুম অনুযায়ী পুঙ্খানুপুঙ্খভাবে রাজ কায়েম করেছেন, সমাজ কায়েম করেছেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা পয়গম্বর আরবিকে জমিনের মধ্যে পাঠিয়ে বলছেন, ও পয়গম্বর, আমি আপনাকে জমিনের মধ্যে পাঠাইছি তো পাঠাইছি, এমনি এমনি পাঠিয়ে নি। আল্লাহ তাআলা পয়গম্বরকে জমিনের মধ্যে পাঠিয়ে দিয়ে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, we have not sent you but as mercy for all the world. ও নবী আপনি শুনে রাখেন, আমি আল্লাহ আপনাকে জমিনের মধ্যে পাঠাইছি পুরো জগৎবাসীর জন্য রহমত করে। আমার রাসূলের চরিত্র ছিলেন মহান চরিত্র অধিকারী ছিলেন পয়গম্বর আরবি। স্বয়ং আল্লাহ তাআলা পয়গম্বরের চারিত্রিক বর্ণনা দিতে গিয়ে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
পর্দায় কি সমস্যা?
আল্লাহ তাআলা পয়গম্বরকে মহান চরিত্র প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু যেই সমস্ত কুলাঙ্গার নাস্তিক আমার রাসূলকে চিনতে পারে না, আমরা ওই সমস্ত নাস্তিক আর নাস্তিক ইহুদি খ্রিস্টানদেরকে বলতে চাই, যে সমস্ত ইহুদি খ্রিস্টানরা আমার রাসূলের বিরুদ্ধে কথা বলবে, আমার রাসূলকে নিয়ে কটূক্তি করবে, আমার রাসূলের ইজ্জতের হামলা করার চেষ্টা করবে, এই সমস্ত কুলাঙ্গার বেঈমানদের জিহ্বা ছিঁড়ে পাগলা কুত্তা দেখাতে হবে, ঠিক কিনা?
মহিলা পর্দার সমস্যা হয়েছে।
আমরা রাসূল সেনা ভয় করি না, বুলেট বোমা। আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত, প্রয়োজনে আমার রক্ত ঝরাতে প্রস্তুত, প্রয়োজনে ঘাম ঝরাতে প্রস্তুত, প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত, কিন্তু এবার রাসূলের অপমান সহ্য করতে প্রস্তুত নেই, কথা বলেন ঠিক কিনা?
এ ডেকোটা রাখো, ওই মহিলারা দেখতে পাচ্ছে
ডেকোরেশন ভাইদের বলা যাচ্ছে মহিলা প্যান্ডেলে সমস্যা হয়েছে, আপনার একটু দেখে যান, একটু লক্ষ্য করেন।
সমস্যা হয়েছে।
মহিলা প্যান্ডেলে পর্দার সমস্যা, আপনি একটু লক্ষ্য করেন ভাই, একটু যান।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে প্রকৃতপক্ষে মুমিন আর ইমানদার ততক্ষণ পর্যন্ত কেউ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার পিতামাতা, সন্তান সন্ততি যা কিছু আছে সবার চাইতে ধন সম্পদ, এমনকি নিজের জীবনের চাইতে পয়গম্বরকে বেশি ভালোবাসবে। আমরা মুসলমান, আমরা রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসি, ঠিক কিনা? তাহলে রাসূলের রাসূলকে আমরা আমাদের জীবনের চাইতে ভালোবাসি, এইটা কি শুধু জবান দ্বারা বললে হবে নাকি রাসূলকে রাসূলকে অনুসরণ করে প্রকাশ করতে হবে? এখন প্রশ্ন আসতে পারে, হুজুর রাসূল তো আমাদের মাঝে নাই, তো তার ভালোবাসা কেমনে প্রকাশ করতাম? আমি একটা হাদিস আপনাদেরকে শোনাবো। আল্লাহ রাসূল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি দুনিয়াতে নাই তো কি হয়েছে, আমার সুন্নত যে আদায় করলো, আমার সুন্নত যে জিন্দা করলো, সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই জন্য রাসূলের অনুসরণ করতে হলে তার সুন্নতগুলো আমাদের ফলো করতে হবে। ভাইরা আমার, এখনো আমরা যারা বাইরে ঘোরাফেরা করতেছি, করজোর অনুরোধ করবো, মেহেরবানি করে আপনারা মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। সম্মানিত ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম গভীর মনোযোগ। আল্লাহ তাআলা পয়গম্বর আরবিকে জমিনের মধ্যে পাঠাইছেন পুরো জগৎবাসীর জন্য রহমত করে, ঠিক কিনা বলেন? পয়গম্বর আরবিকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠাইছে পুরো জগৎবাসীর জন্য রহমত। পয়গম্বর আরবি সরওয়ারে কায়নাত এমন একজন পয়গম্বর, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন পয়গম্বরকে ভালোবেসেছিলেন এমন ভালোবাসা, তারা ঘাম ঝরিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়ে দিয়েছেন, পিতা ত্যাগ করেছেন, মাতা ত্যাগ করেছেন, স্ত্রী ত্যাগ করেছেন, সব ত্যাগ করেছেন, কিন্তু আমার পয়গম্বরকে ত্যাগ করে নাই। যার কারণে আমার আল্লাহর আযীম থেকে খুশি। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল আর বসে থেকো না, তোমার হাতের মধ্যে একটা লিস্ট আমি ধরা দিচ্ছি ভাই জিব্রাইল, লিস্টটা নিয়ে গিয়ে আমার হাবিবকে জানা দাও, ও পয়গম্বর আমার আল্লাহ একটা লিস্ট দিয়েছেন, এই লিস্টের মধ্যে দশ জন সাহাবা। না, ছোটখাটো বিষয়, অনেক বড় বিষয় বাজান। জান্নাতের সার্টিফিকেট পাইছে তো পাইছে কেমনে? রাসূলকে ইত্তেবা করছে, জীবন চলে গেছে, রাসূলকে ছাড়ে নাই। সময় আমার সংক্ষিপ্ত, অনেক কথা নিয়ে আসছি, কিন্তু আমি ওই ঘটনার দিকে যাচ্ছি না, মূল আলোচনা চলে আসলাম। আপনারা অন্যান্য প্রধান বক্তার কাছে শুনবেন, দ্বিতীয় আলোচক শুনবেন যে সাহাবায়ে কেরাম কিভাবে রাসূলকে ভালোবেসেছিলেন। অন্যদিন সময় পেলে বলবো। বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম গভীর মনোযোগ।
তাহলে আপনারা বলেন তো, সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন জীবনের চাইতে বেশি, যার কারণে জমিনের মধ্যে জান্নাতের টিকিট পাইছেন। এখন বলেন তো, যদি আমরা রাসূলের সুপারিশ পেয়ে জান্নাতে যেতে চাই, আমাদের রাসূলের সুন্নাত আদায় করা দরকার আছে না নাই? দরকার আছে? মানবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দাড়ি যার মুখে নাই লাগাবেন ইনশাআল্লাহ? কথা কয় না, লাগাবেন ইনশাআল্লাহ? নামাজটা ধরবেন ইনশাআল্লাহ? বাজান পা দুটো আগাদেন বাজান। এই বলে যাই, যদি জান্নাতে যেতে চান, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াওমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। মিয়া কি ভাবছেন, নামাজ পড়বেন না জান্নাতে যাবেন? পয়গম্বরকে কেমন ভালোবাসা আমাদের উচিত। এখন আমরা তো রাসূলের উম্মত, স্বয়ং আল্লাহ আমার নবীর প্রেমে পাগল, আল্লাহ তাআলা নবীর প্রেমে পাগল পারা হইয়া রাসূলের শান মানের বয়ান যেন কিয়ামত পর্যন্ত চলে, এজন্য আল্লাহ তাআলা এমন একটা কিতাব আমাদেরকে দিয়েছেন, কুরআনুল কারীম। এই কিতাব আল্লাহ সাজাইছেন। বলেন তো বাজান, কুরআনুল কারীমের মধ্যে আরবি হরফ কয়টা আছে? উনত্রিশটা। কয়টা? এই উনত্রিশটা হরফ আল্লাহ তাআলা পয়গম্বরের নামের শুরুর অক্ষরগুলো নিয়ে নিয়ে সাজাইছেন। বুঝবেন ভালোবাসা কাকে বলে। যদি আপনি আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত টান দেই, তাহলে আল্লাহ আমরা বুঝতে পারবো আল্লাহ তাআলা পয়গম্বরকে কেমন ভালোবাসে। আপনি যদি আলিফকে টান দেন আমার নবী আহমদ, আপনি যদি বাকে টান দেন আমার নবী বাশির, আপনি যদি তাকে টান দেন আমার নবী তাকি, সবচাইতে বড় মুত্তাকি। আপনি যদি সাকে টান দেন আমার নবী আসাকি, যার সঙ্গে কারো তুলনা হয় না। আপনি যদি জিমকে টান দেন আমার নবী জামিল, আপনি যদি হাকে টান দেন আমার নবী সবচাইতে বেশি প্রশংসিত। আপনি যদি খাকে টান দেন আমার নবী খাতামুন নবিয়্যিন, আপনি যদি দালকে টান দেন আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা, আপনি যদি জালকে টান দেন আমার নবী আযাকি, সবচাইতে মেধাবী। আপনি যদি রাকে টান দেন আমার নবী রাহমাতাল লিল আলামিন, আপনি যদি সাকে টান দেন আমার নবী জাহিরুল জান্নাত, দুনিয়া থেকে জান্নাত ভ্রমণ করে এসেছেন। আপনি যদি সিনকে টান দেন আমার নবী সাকিয়ে কাউসার, আমার নবী সাইয়্যিদুল বাশার। আপনি যদি শিনকে টান দেন আমার নবী শাফিউল মুজনিবিন, আপনি যে সোয়াদকে টান দেন, এ যুবক, আমার নবী সফিউল্লাহ। আপনি যে দোয়াকে টান দেন, আমার নবী দমিন, উম্মতের জিম্মাদার। আপনি যে তোয়াকে টান দেন, আমার নবী তৈয়ব, আমার নবী তাহের। আপনি যে জোয়াকে টান দেন, আমার নবী জাহের লাইসাল বাতিল। আপনি যদি আইনকে টান দেন, আমার নবী আব্দুল্লাহ। আপনি যে গাইনকে টান দেন, আমার নবী গুয়ুর, সবচাইতে আত্মমর্যাদাকারী। আপনি যে ফাঁকে টান দেন, আমার নবী ফারেক বাইনাল হাক ওয়াল বাতিল, হক বাতিলের চূড়ান্ত পার্থক্য করনেওয়ালা। আপনি যে কফকে টান দেন, আমার নবী করিউল উম্মাহ, আমার নবী করিউল কোরআন, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কোরআনুল কারীমে তেলাওয়াত করনেওয়ালা। আপনি যে লামকে টান দেন, আমার নবী লাইমুশ শয়তান, শয়তানের চূড়ান্ত নিন্দা করনেওয়ালা। আপনি যে মিমকে টান দেন, আমার নবী মাহবুব, আমার নবী মনসুর, আমার নবী মুদ্দাসির, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যে নুনকে টান দেন, আমার নবী নাজির। আপনি যদি ওয়াওকে টান দেন, আমার নবী ওয়াকিলুল উম্মাহ, উম্মতের জিম্মাদার নবী। আপনি যদি হাকে টান দেন, আমার নবী হাদিল আলম। আপনি যদি হামজাকে টান দেন, আমার নবী আলামিন। আপনি যদি ইয়াকে টান দেন, আরে মাওলা কত মায়া করে মহব্বত করে পয়গম্বরকে ডেকেছেন ইয়াসিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিন্তা করছেন ভাই, এই কোরআনুল কারীম বলেন তো, এই কোরআনুল চিন্তা করছেন এটা রাসূলের ভালোবাসা। আল্লাহ স্বয়ং রাসূলের কিরকম ভালোবাসেন। এখন দেখেন রাসূল উম্মতের কত ভালোবাসে। অমুসলমান যুবক, আল্লাহর গোলামদের কথা বলতেছিলাম। পয়গম্বর আরবি যখন মক্কার মধ্যে দিনের দাওয়াত দিচ্ছিলেন, মক্কার মধ্যে প্রচার প্রসার তেমন হচ্ছিল না। আল্লাহ রাসূল, আল্লাহর পয়গম্বর, আল্লাহর হাবিব তিনি চিন্তা করলেন দাওয়াতের প্রচার প্রসার কেমনে ঘটানো যায়। এই চিন্তা ফিকির করে আমার পয়গম্বর তায়েফের ময়দানে যাবেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। সংক্ষিপ্ত আকারে বলছি বাজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবা। এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছে যুবক, তুমি মনে রাখো কাল কিয়ামতের ময়দানে এই জান্নাতের বাগান তোমার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। জান্নাতের বাগান বলবে, আল্লাহ তোমার জান্নাতের বাগান এক পাশে ছিল আর এক পাশে জাহান্নামের বাজার ছিল, তোমার অমুক বান্দারা জান্নাতের বাগানে ঢুকতে পারে নাই। আল্লাহ, আমি কোরআনে আলোচনা হয়েছে জান্নাতের বাগানে, এরা শুনে নাই শুনে নাই, এরা বাজারের মধ্যে ব্যস্ত ছিল। ও আল্লাহ, আমি জান আমি আজকে সাক্ষী দিচ্ছি কোরআন, আমি জান আমি এই জান্নাতের প্যান্ডেল সাক্ষী দিচ্ছি, এই ব্যক্তিকে জাহান্নামে না নিয়ে যাওয়া পর্যন্ত আমি কোরআন সুপারিশ করা বন্ধ করব না, আমি জান্নাতের বাগান সুপারিশ বন্ধ করব না। ভাইয়েরা আমার, যদি আপনারা এই কোরআনের মাহফিল শুনতে এসে জান্নাতের বাগানে বসতে আসার জন্য আপনারা যে জন্য আসছেন, যদি এই কাজ না করে গুনাহের কাজ উল্টা করে যান, কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন? এখনো বলছি ভাই, এজন্য মেহেরবানি করে জান্নাতের বাগানে চলে আসেন। ভাইরা আমার, আল্লাহ রাসূল জান্নাত, আল্লাহ রাসূল তায়েফের ময়দানে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। অনেক আশা, ভালোবাসা, মহাব্বত, দিনের দাওয়াতে কাজ করবেন, দিনের দাওয়াতের প্রচার প্রসার ঘটাবেন। পয়গম্বর আরবি লাগাতার একটা মাস তায়েফের ময়দানে দিনের দাওয়াত দিয়েছে, কিন্তু কোন কাফের বেঈমান আমার রাসূলের দিনকে কবুল করে নাই। অথচ